কারণ তাদের মেধাটা তারা সব জায়গায় ব্যবহার করে না। যদি ব্যবহার করে তাহলে যে কোনো বিষয়কে তারা পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারে, ক্যাপচার করার সক্ষমতা তাদের আছে। ঠিক কিনা বলেন? গ্রামের মানুষ সহজ সরল ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার জমির আইলে মাপের ফিতা না ধরা হয়। মাপের ফিতা ধরলে বোঝা যায় যে তারা কতটুকু বুদ্ধিমান বা কতটুকু চালাক চতুর। তো এই জন্য আমরা একটু দুর্বুদ্ধ হলেও পূর্ণ মনোযোগের সাথে যদি আমরা শ্রবণ করি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, কারণ মনোযোগহীন অবস্থায় দুনিয়ার অনেক বিষয়বস্তু বুঝে আসলেও কোরআন বুঝে আসবে না। এজন্যই আল্লাহ তাআলা নির্দেশ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আর যখন তোমাদের মাঝে কোরআনে কারীমের আলোচনা হয়, তিলাওয়াত হয়, সেটার তাফসীর, শানে নুজুল, ব্যাখ্যা, অনুবাদ অথবা সাধারণভাবে পড়া হয়, তখন আল্লাহ আদেশ করতেছেন, আল্লাহর আদেশ ফাসতামিউ লাহু, তখন তোমরা শুধু সেটাকে শুনবা না, বরং দিলের কান লাগায়া মনোযোগের সাথে শ্রবণ করবা। ও আনসিতু, এবং আরেকটা শর্ত লাগাইছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা যখন কোরআনে কারীমের আলোচনা হবে তখন তোমরা পরস্পর একেবারে পিনপতন নীরবতা বজায় রাখবা, চুপ থাকবা। ও আনসিতু, কোনো প্রকার কেওয়াজ বা আওয়াজ, সেখানে কোনো প্রকার কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, অমনোযোগী হওয়ার মতো পরিবেশ তৈরি করবে না। এটাই আল্লাহ তাআলা বলছেন ও আনসিতু, মনোযোগ সহকারে তো শুনবাই, দিলের কান দিয়ে শুনবা। লাআল্লাকুম তুরহামুন, এই দুই বিষয়ের উপর যদি তোমরা আমল করো, আমি সৃষ্টিকর্তা হিসাবে তোমাদেরকে রহমত প্রদান করব, যাতে তোমাদের উপর আমি রহমত বর্ষিত করতে পারি। এটা হলো আয়াতের অর্থ, লাআল্লাকুম তুরহামুন, যাতে আমি আল্লাহ তোমাদের অন্তরগুলোকে রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দিতে পারি। তাহলে কোরআনে কারীমের আলোচনা শোনার আদব হলো নিজে চুপ থাকা, আলোচনার পরিবেশ তৈরি করা, দিলের কান লাগায় শ্রবণ করা, মনোযোগ সহকারে শ্রবণ করা। তো মুহতারাম হাজরিন, আমরা আলোচনা করতেছিলাম জগৎ সমূহ নিয়ে, যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার প্রথম আয়াতে বলছেন যে আলহামদুলিল্লাহ, তোমরা বলো সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য, যিনি কে? রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। এই জগৎসমূহ থেকে আমরা ধারণা পেয়েছি যে বহু জগতের স্রষ্টাকে আল্লাহ। সৃষ্টিকর্তা কে? আল্লাহ। এবং শুধু সৃষ্টি করে ক্ষান্ত হন নাই, সেই সৃষ্টি জগতের মধ্যে যেই বস্তু রয়েছে বা জীব, মানুষ, প্রাণীকুল অথবা ছোট্ট কীটপতঙ্গ থেকে নিয়ে শুরু করে যে যে ধরনের সৃষ্টি আল্লাহ তাআলা করছেন, সেই সৃষ্টিগুলোর পরিপূর্ণ খোঁজ খবর রাখেন এবং সেগুলোকে লালন পালন করেন তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন রব্বিল আলামিন, তোমরা প্রশংসা করছো আল্লাহ, যিনি কে? যিনি জগৎসমূহের প্রতিপালক। এখন জগৎসমূহ থেকে আমরা ধারণা পেয়েছি যে আল্লাহ তাআলা আমরা যে জগতে বসবাস করি এই জগতের সৃষ্টিকর্তা না, এই জগতের পালনকর্তা নয়। তিনি শুধু এই জগতের পালনকর্তা সৃষ্টিকর্তা নয়, বরং তিনি যত জগৎসমূহ আছে তিনি সৃষ্টিকর্তা হিসাবে যত জগৎকে সৃষ্টি করছেন, আর সেই জগৎসমূহের মধ্যে বসবাসকারী যত প্রাণীকুল আছে সকল কিছুর রবও তিনি আল্লাহ। এটা আমরা সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে জানতে পারছি। তারপরে আমরা জানতে পারলাম যে জগৎ সমূহ, যে বহু জগতের সৃষ্টিকর্তা। এখন আসেন যে বহু জগৎ থেকে আমরা বাছাই করছি তিনটা জগৎ, কারণ আমরা মার্কিউরি, ভেনাস, সৌরজগৎ, তারপরে সৃষ্টি জগতের মধ্যে আরো যত গ্রহ নক্ষত্র বা বিভিন্ন জগৎসমূহ আছে সেগুলো আমাদের আলোচ্য বিষয় নেই নাই। আমরা সেখান থেকে তিনটা জগৎকে বাছাই করছি। কয়টা জগৎ? তিনটা জগৎ। এক নম্বর জগৎ হলো রুহের জগৎ, যেই জগতে আমরা ছিলাম। দ্বিতীয় নম্বর আমাদের আলোচ্য বিষয় হলো যেই জগতে আমরা বর্তমানে অবস্থান করতেছি, এই পৃথিবী। তৃতীয় নম্বর জগৎ হলো যেই জগতে আমরা পরগমন করব, ইন্তেকাল করে স্থানান্তরিত হয়ে মৃত্যুবরণ করে যেই জগতের পথযাত্রী আমরা হয়েছি, সেই কবর জগৎ। বলেন আমাদের সিলেক্টিভ তিনটা জগৎ ঠিক আছে? বলেন আলহামদুলিল্লাহ। এই তিন জগতের আলোচনা যদি আমরা শুনতে পারি, মনোযোগ দিয়ে আত্মস্থ করতে পারি, অনুধাবন করতে পারি, বুঝতে পারি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ এই তিন জগতের আলোচনা থেকে আমরা আমাদের জীবনের পরিপূর্ণ চলার পাথেয় পেয়ে যাব ইনশাআল্লাহ। কোনো কিছুর কমতি থাকবে না। এবং সমাজ থেকে, আমার আপনার ভিতর থেকে ধর্মীয় যে অজ্ঞতা, বেদাত, কুফুরি, খোরাফাত, কুসংস্কার, যেই কুসংস্কার উচ্ছন্ন দিল আমাদের নিয়ে আমরা বসে আছি, ধর্ম সম্পর্কে জানি না, অজ্ঞতা, দিন সম্পর্কে জানি না, সেগুলো আল্লাহর রহমতে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তো আমাদের সিলেক্টিভ তিন জগতের প্রথম জগৎ হলো রুহের জগৎ, যেটা বাংলা শব্দের অর্থ আমরা বুঝলাম যে রুহের জগৎ মানে সেখানে রুহ সমূহ থাকে, এটা বুঝতে পারছি। এটাকে আরবিতে বলা হয় আল আলামুল আরওয়াহ, রুহ সমূহের জগৎ, আত্মা সমূহের জগৎ।
আরেকটা নাম হলো যেটাকে আমরা বলতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেই জগতে সৃষ্টি করছেন, সৃষ্টির সূচনা করছেন যেই জগতের মধ্যে, সেই জগতের নাম কি? রুহের জগৎ। এখন আমার কথা বুঝে থাকলে আপনারা নিজেরাই বলেন, আমরা যত মানব জাতি আছি বর্তমানে, হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আদি পিতা, ওনার থেকে শুরু করে আমাদের পর্যন্ত, আমাদের বর্তমান প্রজন্ম পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, গত হয়ে কবর জগতে চলে গেছে, এই সমস্ত মানুষ এবং বর্তমানে প্রায় দুনিয়াতে 775 কোটি মানুষ আছে। 775 কোটি মানুষ মানে হলো 7.75 বিলিয়ন পিপল, 775 কোটি মানুষ আমরা যারা দুনিয়াতে বর্তমানে জীবিত আছি, এরা সকলে যারা কবর জগতে চলে গেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ ব্যক্তি মারা যাওয়ার আগ পর্যন্ত আদম সন্তানের মধ্যে যারা কবর জগতে চলে গেছে তারা সকলে, যারা জীবিত আছে তারা সকলে, আমরা সকলে, যারা আমরা মরে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আসবে তারা সকলে, এই সমস্ত মানব জাতির সৃষ্টি কি এই দুনিয়ায়? বলেন, সৃষ্টি কি এই দুনিয়ায়? স্পষ্টতই বুঝতে পারতেছি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে সৃষ্টি করেন নাই। তাহলে আমাদের সৃষ্টির সূচনা কোথায়, শুরু কোথায়? আছে না একটা জগতে? সেই জগৎ নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। সেই জগতের নাম হলো রুহের জগৎ। সেই জগৎকে বলা হয় বিস্ময়কর এক জগৎ, বড় আজীব, বড় আশ্চর্যজনক এক জগৎ, আশ্চর্যান্বিত এক জগৎ, যেই জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে আদম থেকে নিয়ে যারা কবর জগতে চলে গেছেন তারা সকলে, যারা দুনিয়াতে জীবিত আছে আমরা সকলে, যারা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত মানুষ হিসেবে যারা দুনিয়াতে আগমন করবে তারা সকলে, সমস্ত মানব জাতির রূহ, আত্মা, প্রাণবায়ুকে আল্লাহ রাব্বুল আলামিন রূহের জগতে এক জায়গায় এক হুকুমে একসাথে একত্রে সৃষ্টি করছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সৃষ্টি কোথায়? রুহের জগতে। কোথায়? সেখানে আমাদেরকে ভাগ ভাগ করে আলাদাভাবে সৃষ্টি করছেন নাকি একত্রে একসাথে এক হুকুমে? একত্রে একসাথে এক হুকুমে। আবার বলতেছি, একত্রে একসাথে এক হুকুমে কে সৃষ্টি করছেন? আল্লাহ। তাহলে সেখানে আমাদের কোনো বিভাজন নাই।
সেই জগতে আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন আমি উত্তর দেওয়ার সময় বলেই দিছি কিভাবে সৃষ্টি করছেন, সৃষ্টির পদ্ধতি বলে দিছি, বলেছি যে হুকুম দ্বারা সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে কি দ্বারা সৃষ্টি করছেন? হুকুম দ্বারা, নাকি কোনো বস্তু দ্বারা? হুকুম দ্বারা। আল্লাহর এক হুকুমে আমাদেরকে সৃষ্টি করছেন। আমরা জানি আল্লাহ বলেন কুন, আল্লাহ বলেন হও, আর সৃষ্টি জগতের মধ্যে সবকিছু কি করে হয়ে যায়, আল্লাহর মানসা অনুযায়ী হয়ে যায়। তো এইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সেখানে রুহের জগতে সৃষ্টি করছে। এবার রুহটা কি জানার দরকার আছে না?
এই হুজুর কথা কই জানা দরকার।
জি
অনেক কাছে বলে যে মানব জাতি সৃষ্টি করে মাটি দিয়ে রেখে
আসবো, পুরোপুরি শুনতে থাকেন ইনশাল্লাহ, এক শুক্রবারও মিস দিয়েন না
জানা দরকার, ঠিক না? মাটি দিয়ে।
ইনশাল্লাহ। আমি একথা বিশ্বাস করি যে হাজার হাজার মানুষের সামনে আমরা একজন আলেমের উদ্ধৃতি আমি দেই, আমাদের
একটা বিষয় আছে, আমাদের তো কোরআনে আমরা যেটা মনে করি আল্লাহ তাআলা আদম যে একজন তৈরি করছে, বাইরে তো তৈরি হয় না, সবাই তো মুসলমান ছিলাম, এটা কিন্তু একটা কথা জানা দরকার।
আলোচনা করলে সব বুঝতে পারবেন ইনশাল্লাহ। আনবো আনবো ইনশাল্লাহ,
সবাই মুসলমান ছিলাম, আদম তো আল্লাহ তৈরি করছে, মুসলমান
আনবো ইনশাল্লাহ, আনবো, সব আনবো, সব আনবো। তো দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে ওলামায়ে কেরামের কথা বলতেছিলাম, মাঝখানে একটু বলে নেই যে আমি আপনাদের সামনে আমার অর্জিত সকল এলেমকে উজাড় করে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আপনারা যদি রেসপন্স করেন যে আমি বুঝি, আমরা বুঝতেছি। আপনারা মাছ খেতে পারেন না, আমরা মাছে ভাতে বাঙালি না, সকলেই তো মাছ খান। কাঁটাটাকে আলাদা করে সতর্কতার সাথে মাছের মজাদার অংশটুকু বা মাংসের অংশটুকু মুখে দেন, ভাতের সাথে মাখায় খান, ভাজি মাছ খান, খেতে পারেন না? তাহলে আলোচনাও বুঝবেন। আলোচনা তার চাইতে সহজ, মাছ ভাত দিয়ে একবেলা আহার করার চাইতে কোরআন হাদিস বোঝা সহজ। সুবহানাল্লাহ বলেন। তো বলতেছিলাম যে একজন ওলামায়ে কেরাম আমাদের এই উপমহাদেশে অত্যন্ত মান্যবর আকাবিরদের মধ্যে বড় আলেম, ওনার নাম ছিল শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ওনার সমসাময়িক একজন আলেম, সম্ভবত উনি বর্তমান যে দিল্লির শাহী মসজিদ, এই মসজিদের খতিব ছিলেন। এখনো সেই দিল্লির শাহী মসজিদ আছে, 200-250 বছর পূর্বেকার। ওই মসজিদের খতিব কত বড় আলেম, উনি এক জায়গায় ওয়াজ করতে গেছেন, আর ওনার ওয়াজ শুনতে একজন সাধারণ মুসলমান আসছে, আইসা দেখে যে হুজুর বয়ান করে ফেলছে।
পরে হুজুর দেখতেছে যে হুজুর অজু করার জন্য, আগে তো অজুখানা, আধুনিক অজুখানা ছিল না, পুকুরের ঘাটলাতে নামতেছেন। তো ওই মুসলমান বেদুইন গ্রাম্য মুসলমান হুজুরের সাথে যে মুসাফা করছে যে হুজুর, আমি অনেক দূর থেকে সাইকেল যোগে আপনার ওয়াজ শোনার জন্য আসছিলাম, কিন্তু এসে দেখি আপনি নির্দিষ্ট সময়ে আপনার ওয়াজ করে ফেলছেন। তো আমার দুঃখ নাই, আফসোস নাই, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। কার জন্য ভালোবাসি? আল্লাহর জন্য ভালোবাসি। গ্রাম্য মুসলিমের কাছ থেকে, মুসলমানের কাছ থেকে একজন আলেম এমন এখলাসপূর্ণ কথা শোনার সাথে সাথে ওনার দিলের মধ্যে এখলাসের ঢেউ খেলে গেছে। উনি ওই গ্রাম্য মুসলমানকে বুকে জড়ায় নিছেন, তার হাত ধরে ওই পুকুরের ঘাটলাই বসে গেছেন। বৈশা হাজার হাজার মানুষের সামনে, হাজার হাজার মানুষের সামনে এত বড় স্বনামধন্য আলেম যেই যেই তাকরির, যেই যেই বয়ান, কোরআন এবং হাদিসের যেই যেই আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ হাজার মানুষের সামনে করছেন, এক ব্যক্তির জন্য, এক গ্রাম্য মুসলমানের জন্য ওই বয়ান করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং বলছেন যে আমি হাজার হাজার মানুষের সামনে যেই এক আল্লাহর জন্য বয়ান করছি, তুমি এক গ্রাম্য বেদুইন মুসলমানের জন্য সেই এক আল্লাহর জন্যই বয়ান করে দিলাম, সুবহানাল্লাহ বলে। এই এখলাস এখন বিরল, খুলুসিয়াত, লিল্লাহিয়াত, আল্লাহর জন্য করা, এটা বিরল হয়ে গেছে। এই জন্য দেখবেন যে সবাই ফেম খুঁজে, সবাই কি খুঁজে? ভাইরাল হওয়া খুঁজে, সবাই নাম যশ খ্যাতি খুঁজে। এইটা এখন বিরল হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি আল্লাহকে হাজির নাজির জেনে বলতেছি যে আমি উজাড় করে কোরআন এবং হাদিস থেকে আমার অর্জিত সকল এলেম, কালাম যা কিছু অর্জন করছে আপনাদের সামনে বলবো। যদি আপনারা বুঝি, আমি মুভমেন্ট থেকে বুঝবো যে আপনারা নেবেন কিনা। যদি এক সময় বুঝি নিবেন তাহলে আমি আগ্রহের সাথে দিতে থাকবো, আর যদি না বুঝি তাহলে আস্তে আস্তে হারিয়ে যাবো ইনশাআল্লাহ, আপনা আপনি হারিয়ে যাবো। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে উভয় দলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা সেখানে আমাকে আপনাকে কি দ্বারা তৈরি করছেন? রুহের জগতে হুকুম দ্বারা। এখন বলেন, আল্লাহর হুকুম এটা কি কোনো বস্তু? এটা কোনো জায়গা দখল করে? আপনি কাউকে কথার জবান দ্বারা কোনো একটা হুকুম দান করলেন, হুকুম দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, তার মানে বোঝা গেল আমার আপনার যে রূহ আছে, আত্মা, সেই রূহটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এটা নির্দিষ্ট কোনো আকার আয়তন নাই, এটা কোনো পদার্থের মধ্যে পড়ে না, এটার এতই সূক্ষ্ম, এটা আল্লাহ তাআলার হুকুম ছাড়া আমার আপনার রূহ আর কিছুই না, সুবহানাল্লাহ বলেন। এই প্রশ্নটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনজন ইহুদি এসে করছেন। তিনজন ইহুদি, ইহুদির মধ্যে সাধারণ ইহুদি না, ইহুদিদের তাওরাতের জ্ঞান সম্পন্ন ওলামায়ে কেরাম, মানে ওই মুসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত কিতাব তাওরাত, সেই তাওরাতের জ্ঞান সম্পন্ন তাওরাত তারা পড়তে পারেন, তাওরাত তারা মুখস্থ করছেন, তাওরাতের পরিপূর্ণ জ্ঞান তাদের মধ্যে আছে, এমন তিনজন বিজ্ঞ তাওরাতের অভিজ্ঞ পণ্ডিত, যাদের মধ্যে পরবর্তীতে একজন সাহাবীও ছিলেন আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে যে আপনি যদি নবুয়তের দাবিতে সত্যবাদী হয়ে থাকেন তাহলে বলেন তো রূহ কি জিনিস? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল কি জানতেন? আল্লাহ যা জানাইতেন তাই তিনি জানতেন। গায়েব জানতেন? গায়েব জানতেন। তো রূহ কি জিনিস এই কথা প্রশ্ন করার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির জন্য অপেক্ষমান হয়ে গেছেন। এটা নবুয়তের শান, কারণ ওনার তখনও আয়াত নাজিল হয় নাই, তো উনি যেটা জানেন না, সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টরূপে উল্লেখ করছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার খেয়াল খুশি মতো তার জিহ্বাকে লড়াচাড়া করেন না, কথা বলেন না তো বহুত পরের কথা, খেয়াল পেশ করেন না তো বহু পরের কথা, তার জিহ্বাকে আল্লাহর হুকুমে লাড়াচাড়া করে থাকেন। এটা হলো নবুয়তের শান। কিন্তু আমাদের আজকে দেখবেন যে হালকা অল্প কিছু পড়াশোনা করা আলেম বা লেবাসধারী পাঞ্জাবি পায়জামা পরছে, বাসের মধ্যে প্রশ্ন করছে, উত্তর দিতেছে। আল্লাহ তাআলা মাফ করুক, মাআজ আল্লাহ। কোনো বিষয় আমাকে কেউ কোনো মাসালা জিজ্ঞেস করলেও আমি আরেকবার না দেখে বলি না, কারণ হলো আমি যদি আমার মুখস্থ বিদ্যা থেকে বলা শুরু করি তাহলে আমার এলেম অর্জনের মাদ্দা সেখানেই শেষ হয়ে যাবে, এলেম অর্জনের যে আগ্রহ সেখানেই শেষ হয়ে যাবে, যে আমি তো জানি। কিন্তু যদি আমি আবার বাসায় যাই, আমার লাইব্রেরি থেকে, ব্যক্তিগত লাইব্রেরি থেকে কিতাব খুলি, দেখি, তারপরে বলি, আগ্রহ বজায় থাকবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য নবুয়তের শান, আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, তিনি আল্লাহর হাবিব, ইহুদি প্রশ্ন করছে, আগেই তো ঈমান গ্রহণ করে নাই, তারা সাহাবী হয় নাই, তারা শর্ত দিছে তিনটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারেন কিনা আমরা দেখবো, যদি উত্তর দিতে পারেন তাহলে সত্য নবী হিসাবে আমরা আপনার কাছে কি করব, আপনার কালেমা গ্রহণ করব। এই শর্তের উপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করা হয়েছে। প্রথম নাম্বার প্রশ্নই হলো যে আপনি বলুন রূহ কি জিনিস। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষমান হয়ে গেছেন ওহির জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমানের উপর থেকে জিব্রাইলকে উত্তর দিয়ে আল্লাহ রসুলের কাছে পাঠিয়ে দিয়েছেন যে হে নবী, আপনি বলে দিন কুলির রূহু মিন আমরি রব্বি, যে আপনি দ্ব্যর্থহীন কণ্ঠে ইহুদিদের প্রশ্নের উত্তরের সাপেক্ষে আপনি তাদেরকে জানায় দেন রূহ যেই জিনিসটা আছে, যেই জিনিসের যেই উপাদানের কারণে, যেই বিষয়বস্তুর কারণে বা যেই উপাদান ধারণ করার কারণে আমরা জীবিত, চলতেছি, ফিরতেছি, কথা বলতেছি, আমাদেরকে মানুষ লাশ বলতেছে না, আমাদেরকে মানুষ জীবন্ত মানুষ হিসেবে পরিগণিত করতেছে। সেই রূহটা আর কিছু না, আমি আল্লাহর হুকুম ব্যতীত রূহটা আর কিছুই না। মিন আমরি রব্বি, আমার যে রূহটাকে আমি ধারণ করছি সেটা আমার রবের তরফ থেকে একটা হুকুমের নাম মাত্র।
রূহটা তাহলে কি? আল্লাহর একটা হুকুমের নাম। কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ রাব্বুল আলামিন আবার পরবর্তীতে আয়াত নাযিল করে বলে দিয়েছেন আল্লাহ রাসূলকে, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। তোমরা জেনে রাখো, এই রূহ সম্পর্কে তোমরা যত গবেষণা করবা, যত যা কিছু করতে পারো, এই রূহ সম্পর্কে তোমাদেরকে আমি আল্লাহ অল্প জ্ঞান দিলাম। এই রূহ সম্পর্কে তোমাদেরকে আমি আল্লাহ অল্প জ্ঞান দিছি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য পরিমাণ জ্ঞান দিছি। সুতরাং বিশেষ কোনো জ্ঞান দ্বারা, বিজ্ঞান দ্বারা, গবেষণা দ্বারা এই রূহ সম্পর্কে গবেষণা করতে করতে খুব বেশি আগাইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আলোচনা বুঝতেছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তারপরে আল্লাহ রসুল জানায় দিলেন উত্তর সঠিক। তাওরাতকে মিলাইলো, তাওরাত আসমানি কিতাব, তৎকালীন নাজিলকৃত কোরআনও আসমানি কিতাব। তাহলে আসমানি কিতাবের সাথে আসমানি কিতাবের মিল থাকবে না? তো ওনারা সন্তুষ্ট হয়ে গেল, বলেন আলহামদুলিল্লাহ। এটা ছিল প্রথম প্রশ্ন। তাহলে এখান থেকে জানতে পারলাম যে রূহটা কোনো পদার্থ না, রূহটা নির্দিষ্ট কোনো আকার আয়তন নাই, এটা কোনো জায়গা দখল করে না। এবং বিজ্ঞানের যে পরিভাষা, বিজ্ঞানের যে সংজ্ঞা যে রূহটা কি, সেখানে আমরা বিশেষ কিছু পাবো না। যেমন মেডিকেল সায়েন্স, বর্তমান চিকিৎসা বিজ্ঞান এটা বিশ্বাস করে না যে মানুষের মধ্যে রূহ বলতে কিছু আছে। চিকিৎসা বিজ্ঞান এটা বিশ্বাসই করে না যে মানুষের মধ্যে রূহ বলতে কিছু আছে, এটা বিশেষ ক্ষমতা সম্পন্ন রূহ। কারণ বিজ্ঞান গবেষণা করবে যা কিছু দেখা যায়, ধরা যায়, যা কিছু পদার্থ, যেটা বস্তু, অর্গান, অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো নিয়ে চিকিৎসা বিজ্ঞানের কাজ। কিন্তু যদি রূহকে, আল্লাহর হুকুমকে খোঁজে, সেটা দেখা যাওয়ার কথাই না। তো আমরাও বলি, আমরা ওলামায়ে কেরামও বলি, তাফসীর কারকগণ, কোরআন হাদিস বিশারদগণ বলে থাকি যে রূহ এটা চিকিৎসা বিজ্ঞান এক্সিস্ট করে না, চিকিৎসা বিজ্ঞান বিশ্বাস করে না, তাই বলে যে নাই, অস্তিত্বহীন এমনটা নয়, বরং রূহটা গবেষণা করে পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। রূহটা গবেষণা করে মানুষের ভিতরে পাওয়া যাবে না, এটাই কি স্বাভাবিক না অস্বাভাবিক? কারণ রূহটা কি? আল্লাহর একটা হুকুমের নাম। হুকুম খুঁজলে আপনি শরীরের মধ্যে কোথায় পাবেন? আপনার হৃৎপিণ্ড চলতেছে, আপনি জীবিত, আপনার মস্তিষ্ক কাজ করতেছে, আপনি সুস্থ, কিন্তু হৃৎপিণ্ডটা কি রূহ? হৃৎপিণ্ডটা রূহ না। হৃৎপিণ্ড, মস্তিষ্ক সহ যাবতীয় মানব কার্যাবলী যেই হুকুমের মাধ্যমে সম্পাদিত হচ্ছে সেটার নাম কি? রূহ। আর হুকুমটা কার? আল্লাহ। হুকুমটা কার? আল্লাহ। এটা ছিল রূহ জগৎ সম্পর্কে আমাদের প্রাথমিক আলোচনা।
মুহতারাম হাজিরিন, আমরা মোটামুটি বুঝছি তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আলোচনা ধারাবাহিকভাবে চলবে। রুহের জগৎ সম্পর্কে খুব যৎসামান্য আলোচনা করব, কারণ এটা নিয়ে আলোচনা করার খুব বেশি অভিপ্রায় দেখাবো না। আমাদের মূল বিষয় থাকবে দুনিয়ার জগৎ সম্পর্কে। ওইখান থেকে আলোচনা করে নিয়ে আসতেছি, যে আস্তে আস্তে আসতেছি। তারপরে এটা সৃষ্টি হইলো, সেখানে সৃষ্টি হওয়ার পর কিভাবে জন্ম লাভ করলো, জন্ম লাভ করার পরে মৃত্যু হবে, হবে না, আস্তে আস্তে যাবে ইনশাআল্লাহ। সেখানে সমস্ত উত্তর থাকবে। সেখানে আমরা কি অবস্থায় ছিলাম, আমাদের হুকুম কি ছিল, আমাদের সেখানে আকীদা কি ছিল, ঈমান কি ছিল। বলেন যে সমস্ত রূহকে যেই জগতের মধ্যে রাখা আছে সেইখানে কারো কোনো বয়স নেই, আছে? সেখানে কোনো সময়ের কি নাই, বালাই নাই, সময়ের কোনো গণনা নাই, সেখানে কোনো ছোট বড় হওয়ার কোনো বিষয় নাই। সেখানে আমাদের ঈমান কি অবস্থায় ছিল সেটা নিয়ে আগামী জুমা থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে, আগে আগেই জুমা শুরু করে দিতে হবে, খুতবা শুরু করে দিতে হবে। তো ইনশাআল্লাহ আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে আপনারা জানেন যে আমাদের সনাতন